আবারও চুরি হলো শতবর্ষ প্রাচীন সাবরুমের মাতা দৈত্যেশ্বরী কালী মন্দিরে। শুক্রবার সকালে পুরোহিত কালী মন্দিরে গিয়ে দেখতে পায় কালী মন্দিরের দরজা ভাঙা অবস্থায় রয়েছে। সাথে সাথে খবর দেওয়া হয় সাবরুম থানায়। সাবরুম থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায় এবং দরজা খুলতেই দেখা যায় মাতা দৈত্যেশ্বরী মায়ের বিভিন্ন স্বর্ণালঙ্কারগুলি নেই। মন্দিরের পরিচালন কমিটির পক্ষ থেকে জানানো হয়, আনুমানিক পঁচিশ ভরির ও বেশি স্বর্ণালঙ্কার এবং বেশ কিছু রূপোর গহনা ও নগদ প্রায় কুড়ি হাজার টাকা চুরি হয়েছে। তবে উল্লেখযোগ্য বিষয় হলো, এর আগেও বহুবার বিভিন্ন সংবাদ মাধ্যমে সাবরুমের দৈত্যেশ্বরী মন্দিরের স্বর্ণালঙ্কারগুলির নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠে। তখনও সাবরুমের জনগণের দাবি ছিল এই স্বর্ণালঙ্কারগুলি মন্দিরের একটি ট্রাস্ট গঠন করে সাবরুমের মহকুমা শাসকের হেফাজতে অথবা ব্যাংকের লকারে রাখার জন্য। কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে মন্দির পরিচালন কমিটির এই স্বর্ণালঙ্কারগুলি কোনো রকম নিরাপত্তা ছাড়া মায়ের মন্দিরে রেখে দিয়েছিল। শতবর্ষ প্রাচীন এই মন্দিরের স্বর্ণালঙ্কার সহ চুরির ঘটনায় পুলিশ একটি মামলা হাতে নিয়েছে এবং সিসি ক্যামেরায় তিনজন কুখ্যাত চোরকে শনাক্ত করতে পেরেছে পুলিশ। তবে তাদের এখনো পর্যন্ত গ্রেফতার করতে পারেনি। Bureau report, F M twenty four.
মায়ের মন্দিরটাতে তালা ভেঙে এখান থেকে চুরি করা হয়েছে। প্রায় পঁচিশ ভরির উপরে স্বর্ণের গয়না, বেশ কিছু রূপার গয়না এবং নগদ প্রায় ত্রিশ হাজার টাকার মতন আমাদের দান বাক্সে ছিল। সেইগুলি কেবা কারা রাত্রে চুরি করে নিয়ে যায় এবং।